হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। সমস্ত মঙ্গল কার্যের আগে, সনাতন ধর্মের মাঙ্গলিক ক্রিয়াকর্মের আগে শঙ্খধ্বনি করা হয়, কিন্তু তিনবার কেন শঙ্খধ্বনি করা হয় সেটা কি আমরা জানি? আসুন আমরা জেনে নিই শঙ্খধ্বনি কেন আমরা তিনবার করি। এখানে তিন শব্দের অর্থ ব্যাপক, সুদূর প্রসারী। তিন শব্দের অর্থ ত্রিকালকে বোঝানো হয়েছে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। তিন শব্দ দ্বারা ব্রহ্মাণ্ডের তিন শক্তিকে বোঝানো হয়েছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, অর্থাৎ সৃষ্টি, স্থিতি ও লয়কে। তিন শব্দের দ্বারা তিনটি গুণকে বোঝানো হয়েছে, সত্য, রজ, তম। তিন শব্দের দ্বারা আমাদের এই শরীরের তিন বিষয়কে বোঝানো হয়েছে, দেহ, মন, আত্মা। আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক, এই তিনটাকেও বোঝানো হয়েছে। তিনটি স্থান স্বর্গ, মর্ত, পাতালকেও বোঝানো হয়েছে। তাই এই তিন শব্দটা অনেক সুদূর প্রসারী। আর আমরা যখন শঙ্খধ্বনিতে তিনবার শঙ্খধ্বনি করি, প্রথম ধ্বনিতে যত অশুভ শক্তি আছে, ভূত, প্রেত, পিশাচ, প্রথম ধ্বনিতেই দূরে পলায়ন করে, নেতিবাচক শক্তির বিনষ্ট হয়। দ্বিতীয়বার যখন শঙ্খধ্বনি করি তখন ভগবানের সাথে বিভিন্ন দেবদেবীর নিমন্ত্রণ করা হয়, আহ্বান করা হয়, আবার ইতিবাচক শক্তি যোগ হয়। আর তৃতীয়বার যখন শঙ্খধ্বনি করা হয় তখন ভগবানের ভক্তদের বোঝানো হয় এখনই পূজা শুরু হয়ে গেছে। তাই এই তিনবার শঙ্খধ্বনি করা হয়। এই শঙ্খধ্বনির সাথে সাথেও বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এই আমরা যখন তিনবার শঙ্খধ্বনি করি তখন আমরা যে এই শঙ্খের উচ্চ মাত্রার যে তরঙ্গ, শক্তিশালী তরঙ্গ আমাদের এই শ্বাসনালীতে প্রবেশ করে, তখন আমাদের শ্বাসনালীটা ব্যায়াম করে। আবার বিজ্ঞানের দৃষ্টিতে শঙ্খ বাজানোর ফলে যে তীব্র গম্ভীর শব্দ তরঙ্গ তৈরি হয় তা চারপাশের পরিবেশ ছড়িয়ে পড়ে। গবেষণায় দেখা গেছে যে শঙ্খধ্বনির যে নির্দিষ্ট কম্পন বাতাসের ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও জীবাণু ধ্বংস করতে সহায়তা করে। তিনবার শঙ্খ বাজালে এই কম্পনটি স্থায়িত্ব পায় এবং একটি নির্দিষ্ট ক্ষেত্র জুড়ে বায়ুমণ্ডলের কে বিশুদ্ধ করে তোলে।
যখন এটি তিনবার করা হয় তখন ফুসফুসের প্রসারণ ঘটে এবং শরীরের অক্সিজেনের প্রবাহ বৃদ্ধি করে। এটি থাইরয়েড গ্রন্থি এবং কণ্ঠনালীর পেশিকে শক্তিশালী করতে সাহায্য করে। সুতরাং এই শঙ্খধ্বনি শুধু একটি ধর্মীয় প্রথায় নয়, একটি এটি বৈজ্ঞানিক সংকেতও বটে। তবে আমরা যখন শঙ্খধ্বনি করব, এই শঙ্খধ্বনি করার আগে অবশ্যই আমরা শঙ্খতে এইভাবে আসমান পাত্র থেকে জল ছিটিয়ে নেব। আর এই শঙ্খটা যখন আমরা রাখবো, অবশ্যই আবারও আমরা এই শঙ্খটাকে পবিত্র করে আসমান পাত্র থেকে জল ছিটিয়ে রাখবো। তবে এই শঙ্খটা কখনো মাটিতে সরাসরি রাখতে হয় না, শঙ্খটা কোনো পাত্রের উপর রাখতে হয়। হরিবল, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ।